আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা বললেও ভুল হবে, 10টা বাজে। তো ঘুম থেকে উঠে হচ্ছে গাছগুলোতে একটু পানি দিচ্ছিলাম। আসলে রোজার দিনে সেহরি করে নামাজ পড়ে শোয়ার পরে কিন্তু একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হয়। আর আমার যেহেতু বাবু ছোট, ওর বাবারও অফিস 11টা থেকে, তো এই জন্য একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়। তো সবগুলো গাছেই পানি দেওয়া হয়ে গিয়েছে। আজকে সেহরির সময় একটা খাবারের কথা মনে পড়লো। আপনাদের এটা হয়েছে কিনা জানি না, বা এরকম ঘটনা কারো আছে কিনা জানি না, তো আমি আমারটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আমাদের বাসায় ফ্রিজ কেনা হয়, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমাদের বাসায় ফ্রিজ কেনা হয়। এর আগে আমাদের বাসায় ফ্রিজ ছিল না। তো ফ্রিজ না থাকার কারণে কুরবানির ঈদে বা এমনিও যখন আব্বু অনেক মাংস নিয়ে আসতো, তখন আম্মু সেগুলোকে জাল দিয়ে রাখতে রাখতে এক পর্যায়ে একটা ঝুরা ভাজি হয়ে যেত মাংসগুলো। তো সেই মাংস ভাজিটা খেতে কিন্তু দারুণ একটা, মানে খুবই মজার একটা খাবার ছিল। তো ফ্রিজ যখন কেনা হলো তখন আমি খুব কান্নাকাটি করেছিলাম যে এখন থেকে আর ওই মাংস ভাজিটা খাওয়া যাবে না। তো তারপরও আম্মু মাঝে মাঝে আমার জন্য সেই মাংস ভাজিটা করতো। তো আমাদের বাসায় যেহেতু একটু দেরিতেই ফ্রিজ কেনা, আমি আগেই বললাম আমি যখন ক্লাস 4-এ পড়ি, টিভিটা ছোটো থেকেই দেখেছি, টিভিটা আগে থেকেই ছিল। তো এই কারণেই হচ্ছে আমার এই অভিজ্ঞতাটা এখনও মনে পড়ে, এই স্মৃতিটা আমার আছে যে আমি খুব কান্নাকাটি করেছিলাম ফ্রিজ কেনার পরে। তো আজকে সেই মাংস ভাজিটাই করছি আমি। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোলমরিচ, একটা স্টার মশলার অর্ধেক, লং, তেজপাতা আর সাদা এলাচ দিয়ে দিচ্ছি। তো আজকে ভাবলাম যে আমি প্রেশার কুকারে দিয়ে মাংসটা ওইভাবে ঝুড়া করে একটু ভাজি করি, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আমি লবণ দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলি, আজকে আমার তেমন কিন্তু রান্না নেই, কারণ আজকে আমাদের তোষানদের বাসায় ইফতারির দাওয়াত আছে। তো এই কারণে রান্না বান্না আজকে খুব একটা নেই, জাস্ট শুধু এই মাংস ভাজিটাই করব। আর ভাবলাম আপনাদের সাথেও একটু মাংস ভাজির এই রেসিপিটা শেয়ার করি, যারা খান নাই তাদের ভালো লাগবে এই খাবারটা। তো আমি এখানে আদা রসুন আর জিরা একসাথে পেস্ট করে নিয়েছি। আসলে মাংসর মশলা যে মশলাগুলো দিই আমরা সাধারণত সেটাই দিব, শুধু এই রান্নাতে জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়াটা আগে ব্যবহার করব না, যখন হয়ে যাবে তখন ব্যবহার করব। যেহেতু আমি গোটা জিরা দিয়েছি, এটা আসলে এভাবেই আমাদের বাসায় করে, আমি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে, অনেকেই ভিন্নভাবে করতে পারে। তো হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, তো এই জন্যই মরিচের গুঁড়াটা অল্প দিয়ে দিচ্ছি। আর আমার রুফায়দা বুড়ি কিন্তু গরুর মাংসটা খুব পছন্দ করে, ওর জন্য আমার গরুর মাংসতে ঝাল সবসময় কম দিতে হয়।
ওকে যদি এমনিতেও বাটিতে ছিঁড়ে ছিঁড়ে দেই তাহলেও সে খুব মজা করে খায়। তা আমি একটা প্যাচুলা দিয়ে মশলাগুলোকে মাংসর সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে আমি 3 থেকে 4 বার কিন্তু খুলে খুলে পানি দিয়ে দিয়ে সেদ্ধ করে নিব। এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে একদম মাংসগুলো খুলে খুলে যায়। এটা যার যার মাংসের ওপর, মানে গরুর মাংসের ওপর ডিপেন্ড করবে যে কতটুকু পানি লাগবে। আমার যেহেতু প্রেশার কুকারটা ছোট, তাই আমাকে এখানে 2 থেকে 3 বার পানি ব্যবহার করতে হবে, কারণ বেশি পানি একসাথে দিলে কিন্তু প্রেশার কুকারের ওপর দিয়ে পানি এবং তেল বের হয়ে যায়, যে জিনিসটা আমার একেবারেই অপছন্দ, কারণ চুলার চারিপাশটাও নোংরা হয়ে যায়। তো আমি এখানে অল্প পরিমাণের পানি দিয়ে এখন প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেব। তো মাংসটা হয়ে যাক। আর আজকে যেহেতু দাওয়াত আছে সেহেতু কিন্তু রান্নাবান্না তেমন নাই, তাই ভাবলাম এই কাপড়গুলোকে গুছিয়ে ফেলি। তো আমার হেজাবগুলোও সব এলোমেলো হয়েছিল, কয়েকদিন ধরে যে কাপড়গুলো বাইরে পরেছি সেগুলো একদম অগোছালো হয়েছিল, ধোয়া ছিল না। তো সেগুলোকে ধুয়ে শুকিয়ে নিয়েছি এবং হেজাবগুলোকে, ওড়নাগুলোকে সবগুলোকে আলাদা আলাদা করে আমি একটু গুছিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সুবিধা হয়, যেদিন কোথাও দাওয়াত থাকে, রান্নার ঝামেলা থাকে না, সেদিন কিন্তু আমরা ঝটপট বাসার অন্যান্য কাজগুলো করে ফেলতে পারি। আমি সাধারণত এটাই করি। এই রকম দিনে আমি হয় কখনো কাপড় চোপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে ফেলি বা ঘরগুলোকে খুব ভালোভাবে ক্লিন করি, ফ্যান মুছি, তারপরে হচ্ছে যে আমার ওয়ারড্রোবটাকে ক্লিন করি বা রুফায়দার খেলনাগুলোকে ক্লিন করে ফেলি। তো এই দিনগুলোকে আমি এইভাবেই বেছে নিই, তাহলে আমার জন্যও সুবিধা হয়, কাজগুলোও হয়ে যায়। আর রান্নাবান্নার চাপ থাকলে কিন্তু এইভাবে সব কাজ একসাথে করাটা একটু কষ্টদায়ক হয়ে যায়, এটা আমার মনে হয়। আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে, এই যে দেখেন এটা একদম খোলা খোলা হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি। তার আগে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, যেহেতু এটা একদম ভাজা ভাজা হবে। তো এই যে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, দেখেন আমি এই হাতা দিয়ে এটাকে কি সুন্দরভাবে খুলে নিতে পারছি। তো এটা নাড়তে নাড়তেই কিন্তু আরও একদম খোলা খোলা হয়ে যাবে। এই মাংস ভাজিটা কিন্তু নর্মাল দিনেও খেতে খুব ভালো লাগে। আর রোজার শেষের দিকে কার কী অবস্থা জানি না, রোজা কিন্তু শেষের দিকে এখন কিন্তু একদমই মানে আমার বিশেষ করে কোনো কিছুই আর খেতে ভালো লাগছে না। তাই একটু আজকে ভাবলাম এই ধরনের কিছু করলে হয়তো বা খেতে পারবো। আর সেহরিটা আমি একদমই খেতে পারি না, এটা একটা অনেক বড় একটা সমস্যা আমার জন্য মনে হয়, কারণ সারাদিন কিন্তু অনেক কাজ করতে হয়। তো একটু হালকা পাতলা সেহরিতে খেতে পারলে শরীরটা হয়তো বা ভালো থাকে, জানি না, এটা আমি কখনোই এটা খেতে পারি না। তো আমি এখানে একটু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। আর কাঁচামরিচ একটা কাঁচি দিয়ে সুন্দর করে কেটে কেটে দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচটার যে ফ্লেভারটা থাকবে, এই ফ্লেভারটার কারণেই কিন্তু এই মাংস ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে।
আর এখন তো আমি টাটকা টাটকা করলাম, এটা কিন্তু একটু পুরনো হলেই খেতে ভালো লাগে, তো আমাদের তো আর সেটা হয় না এখন। এই যে দেখেন মাংস ভাজিটার কালার কতটা সুন্দর হয়েছে, একদম খুলে খুলে যাচ্ছে। তো এটা যত ভাজা হবে তত খোলা খোলা হতে থাকে। তো যখন বেশি মাংস হতো কুরবানিতে, তো অনেক মাংস এরকম জাল দিয়ে রাখা হতো, আম্মু হাঁড়িতে রাখতো, ওইটার টেস্ট আর এইটার টেস্ট আমার মনে হয় না যে এক হয়, ওইটার টেস্ট সত্যিই অন্যরকম। আর মায়ের হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না, এটা মনে হয় যে পৃথিবীর সবচেয়ে স্বাদের একটা খাবার মায়ের হাতের রান্না। তো আমি ওপরে একটু জিরার গুঁড়া দিয়ে এটাকে ঢেকে রাখছি এখন। এখন 6টা 10 বাজে, রুফায়দার বাবা অফিস থেকে চলে এসেছে, তো আমরাও বের হয়ে গিয়েছি, আমরা তোষানদের বাসায় যাচ্ছি। রুফায়দা খুব অস্থির, সে তোষান ভাইয়া প্রিন্স ভাইয়ার সাথে খেলা করবে। ঘুম থেকে ওঠার পর থেকে বলতেছে, আজকে সে 5:30টায় ঘুম থেকে উঠছে, উঠে বলছে মা রেডি হও নিয়ে যাব। তো মানে কোনো রকমে এমনিতে খাওয়া নিয়ে খুব বিরক্ত করে, তো আজকে সে তোষান ভাইয়ার কাছে যাবে, এই কারণে কোনো বিরক্ত নাই, একদম ভদ্র মেয়ের মতো বসে চটচট করে খেয়ে নিল। আলহামদুলিল্লাহ রুফায়দা সবসময় যে বিরক্ত করে তা না, মাঝে মাঝে বিরক্ত করে খাবার নিয়ে, ছোট মানুষ এটা তো একটু করবেই, তাই না? তো আমরা যাচ্ছি, আপনাদেরকেও সাথেই নিয়ে যাচ্ছি, ও কী কী রান্না করেছে ওর ব্লগে তো দেখবেনই, আমার ব্লগেও আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ওদের বাসায় চলে এসেছি, আপনারা অনেকেই দেখেই বুঝতে পেরেছেন। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, রুফায়দার বাবা আমাদেরকে নেমে দিয়ে তারপরে গাড়ি পার্ক করবে। তো রুফায়দার বাবা আমাদেরকে নেমে দিয়ে গাড়ি পার্ক করতে গিয়েছে, রুফায়দার তার বাবার সাথে গিয়েছে, সে আমার সাথে নেই। তো এই ভিউটা দেখেই কিন্তু অনেকে চিনতে পেরেছেন, কারণ ফাতেহার ভিডিওতে আপনারা প্রায়ই ওর এই ভিউটা দেখেন। তো আমি যেহেতু নিচে দাঁড়িয়ে আছি, ওরা বাবা মেয়ে আসলে তারপরে একসাথে ওপরে উঠবো, তাই আমি ভাবলাম এখান থেকে একটু ভিডিও শ্যুট করি, আপনাদেরও ভালো লাগবে। তো এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ফুল ছিল, আমি সেগুলোর একটু ভিডিও করছিলাম। আর ফুল দেখতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে, তাই না? ওদের সুইমিং পুলের ভিউটাও অনেক সুন্দর। তো এই গাছগুলো আমার কাছে বেশ ভালো লাগছিল। তো আমরা ওপরে চলে এসেছি, ইফতারিরও সময় হয়ে গিয়েছে। তো ও অনেক আইটেম করেছে আলহামদুলিল্লাহ। এখানে অন্থন বানিয়েছে, রোল বানিয়েছে, তারপরে চিকেনের একটা প্রিপারেশন করেছে, পেঁয়াজু আছে, বেগুনি, আলুর চপ, খেজুর আর লুলুর এই লাড্ডুটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো আলহামদুলিল্লাহ ও এটাও রেখেছে। এই লাড্ডুটা কিন্তু অনেক মজার একটা খাবার। ছোলা ভুনা করেছে, আঙুর আছে, তরমুজ আছে। তো আলহামদুলিল্লাহ অনেক আয়োজন করে ফেলেছে। আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, সেহেতু মানে এখন আমি বলতে পারছি যে খাবারগুলো অনেক মজার ছিল, সবগুলো খাবারই খুব মজা করে খেয়েছি। তারপরে মুড়িও রেখেছিল ও, আমি মুড়িটা একটু কম খাই তো ওই জন্য ওটা আর দেখানোর কথা আমার মনে নাই।
আর সবচেয়ে মজার যেটা, আমরা যখন একসাথে হই তখন আসলে আমাদের গল্প আড্ডা এই জিনিসটা অনেক বেশি হয়, অনেক সুন্দর সময় কাটে। আমাদের বাচ্চাগুলো খুব মজা করে, ওদের আনন্দ দেখেই আসলে আরও বেশি ভালো লাগে যে প্রিন্স, তোষান, রুফায়দা খুব সুন্দর সময় কাটায় ওরা তিন ভাই বোন একসাথে। তো এই যে ফাতেহা খুব সুন্দর করে এখানে কিছু লাইট লাগিয়েছে, তো আমি বলছিলাম যে এই লাইটগুলোর একটু ভিডিও করি আমি, অনেক ভালো লেগেছে। তো ইফতারির সময় হয়ে গিয়েছে, আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। ও এখানে লাচ্ছি করেছে, তারপর একটা অরেঞ্জ জুস রেখেছে। তো সব কিছুই নিয়ে ইফতারির জন্য বসে পড়েছি। তো ইফতারির পরে ও আবার রাতের জন্য তেহেরি রান্না করেছে। তো আমি যে দেখাই একটু আপনাদেরকে, তেহেরি রান্না করেছে, তারপরে হচ্ছে ফিরনি করেছে, আর আমার সবচেয়ে পছন্দের খাবার ডিমের কোরমা করেছে, সালাদ করেছে। সালাদটা একটু ডিফারেন্ট একটা সালাদ, এরকম সালাদ আমি এর আগে খাই নাই। কাসুন্দি দিয়েছে ও সালাদের ভিতর। আমি নর্মালি সালাদটা খুব কম পছন্দ করি, তারপরেও আজকের সালাদটা বেশ ভালো লেগেছে। তো আমরা এখন খাওয়া দাওয়াটা শেষ করে আরও কিছুক্ষণ গল্প করে তারপরে বাসায় যাব। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবে একসাথে মিলেমিশে থাকতে পারি। সবার রমজান ভালো কাটুক তাদের পরিবারের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।